হ্যালো, আমি এখন চলে এসেছি উদয়পুর বিচ। তোমরা দেখেই বুঝতে পারছো অলরেডি জোয়ার চলছে। তালসারি বিচেও আমরা নামতে পারিনি, উদয়পুর বিচেও আমরা নামার কোনো রকম সম্ভাবনা দেখতেই পাইনি। তোমরা দেখতেই পাচ্ছ এত বড় বড় ঢেউ, অলরেডি সবাইকে ওখানে যেতেই বারণ করছে, তাও আমরা গিয়ে একটুখানি ফটো ভিডিও ক্লিক করে নিচ্ছিলাম। জলে নামবো বলে ভেবে যাইনি, বাট ফটো ভিডিও ক্লিক করতে গিয়ে পুরো একদম ভিজে গেছি। উদয়পুর বিচটা আমার পার্সোনালি অতটা ভালো লাগেনি, একটু বেশি নোংরাই লেগেছে। বেসিক্যালি ফ্যামিলির জন্য উদয়পুর বিচটা ঠিক না। আবার অনেকে দীঘায় যায় শুধুমাত্র উদয়পুর বিচে যাওয়ার জন্য। ও তো এলোই না, মানে ও গাড়িতেই বসেছিল। আমরা তিনজনেই এসছিলাম এখানে। আমরা বেশিটা সময় ওখানে কাটাইনি, ওখান থেকে মাছ ভাজা রেডি করিয়ে আমরা হোটেলে নিয়ে চলে গেছিলাম। হ্যাঁ, এটা বলতে হয় এতটাই টেস্টি ছিল বলবার কথা না। আমি এমনি মাছ ভক্ত নয়, তারপরও আমার খুবই ভালো লেগেছে খেতে। আমার তোলা কিছু পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগে তোমরা জানিও। টাটা।